উঠে দরজা বন্ধ করে দিলে কেউ আপনাকে স্পর্শ করতে পারবে না।
ফয়জুর রহমানের গাড়ি নদীর ধার দিয়ে বাঁকের কাছে আসা মাত্র অর্জুন গাড়িটাকে থামতে বলল।
নামবেন নাকি?
অর্জুন চারপাশে তাকিয়ে দেখতে পেল নদীর এপারে গাছপালা, কয়েকটা ছোট বাড়ি তার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে।
একটু নেমে দেখে গেলে ভালো হয়।
কি দেখবেন?
করিম চাচা বললেন যে লোকটা সাপ কিনে সে বাইরে গিয়েছে, কিন্তু তার কাছের লোক বাড়িতে আছে। বলা যায় না, আসল লোক ফিরেও তো আসতে পারে। এলে জানা যেত জ্যান্ত সাপ কিনে ওরা ঠিক কি করে।
একটাই জবাব শুনবেন, ওষুধের কোম্পানির কাছে সাপের বিষ বিক্রি করি।
হ্যাঁ, এটা বলাই স্বাভাবিক। তবু ওদের ডেরাটাকে চোখে দেখে আসতে চাই।
অর্জুন দেখল একটা লোক সাইকেলে চেপে আসছে। তাকে জিজ্ঞেস করে জানা গেল বটগাছের পেছনেই সেই সাপ কেনা লোকটার বাসা। লোহার গেট খুললেই ভেতর থেকে কেউ না কেউ আওয়াজ দেবে। রহমান সাহেব যেতে চাইলেন না। পিচের পথ থেকে মাটির রাস্তায় নেমে অর্জুন বুঝতে পারল এখানে গাড়ির যাতায়াত আছে। দুপাশে আম আর কাঁঠাল গাছ। বটগাছের পেছনে যেতেই লোহার গেট নজরে পড়ল। গেটের ওপাশে ন্যাড়া জমি, একটা ঘাসও নেই। তারপরে একতলা বাড়ি। অর্জুন লোহার গেট খুলতেই শব্দ হল, আর সঙ্গে সঙ্গে ভেতর থেকে একটা গলা ভেসে এলো।
কেডা ওইখানে? কেডা?
অর্জুন ভেতরে ঢুকে গেট বন্ধ করে জবাব দিল,
আমি অর্জুন।
ততক্ষণে ভেতর থেকে একটি মানুষ বেরিয়ে এসেছে। মানুষটির মুখে একদা হয়ে যাওয়া বসন্তের ক্ষতচিহ্ন বিপুলভাবে রয়ে গেছে। জিজ্ঞাসা করল।
কি চাই?
অর্জুন সামনে এগিয়ে গিয়ে বলল,
শুনেছি আপনারা বিষধর সাপ কিনে থাকেন। আমরা একটা এক্সপেরিমেন্ট করছি যাতে সাপের বিষ দরকার, বেশি নয়, দু আউন্স হলেই চলবে। সেটাই কিনতে এসেছি।
এইখানে সাপের বিষ বিক্রি করা হয় না।
হুম, সেটাও আমি শুনেছি, কিন্তু নিজেরা তো সাপ ধরতে পারি না যে ধরে বিষ বের করে নেব। আপনারা যদি বিক্রি করেন, টাকার জন্য চিন্তা করবেন না, আমরা পাঁচ হাজার পর্যন্ত দিতে পারি। তবে জাত সাপের বিষ হওয়া চাই, যেমন ধরুন শঙ্খচূড়, গোখরো, কালকেউটে, এসব সাপ তো চাইলেই পাওয়া যায় না।
হ্যাঁ, পাঁচ হাজার?
অর্জুন কথা বলার সময় লক্ষ্য করছিল লোকটিকে অন্যমনস্ক দেখাচ্ছে।
দেখেন, আমি কিছুই বলতে পারতাছি না। মালিক বাইরে গিয়েছেন, তিনি ফিরলে পর আসবেন, তার সঙ্গে কথা কইয়ে নেবেন।
তাতে আপনার তো কোনো লাভ হবে না। ধরুন আপনার মালিক আজকে এলেন না, আমি অপেক্ষা করে চলে গেলাম। বাংলাদেশে যে শুধু এখানেই সাপের বিষ পাওয়া যায় তা তো নয়, অন্য জায়গায় গিয়ে কিনে নিলাম। তাতে আপনার মালিকের বেশি ক্ষতি হবে না, কিন্তু আপনার তো হবে। জাত সাপের বিষের জন্য পাঁচ হাজার টাকা তো কম নয়। আপনার লাভটা ভাবুন।
ওরে বাবা, আল্লাহ, ওই বিষের শিশিটায় হাত দিলে মালিক ধরে ফেলবে, আর জ্যান্ত সাপের মুখ থেকে বিষ বার করতে আমি পারি না, সে মালিক পারে।
ব্যাপারটা খুব সাধারণ। সাপের মাথার পেছনে চেপে ধরে মুখটা খুলিয়ে সেখানে একটা পাত্র ধরলেই টপ টপ করে বিষ বেরিয়ে আসবে। শঙ্খচূড় আছে?
আছে, তবে বিষ বাহির করে নিয়েছে মালিক।
সেটাকে কি মেরে ফেলেছে?
না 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 না, অন্ধকার ঘরে ডিম পাহারা দিতেছে।
ডিম পাহারা দিচ্ছে? কিসের ডিম?
ডিমের মতো দেখতে পাথর, মালিকের এইটা খেয়াল। সাপের বিষ বাহির করে নিয়ে ওই পাথরগুলার উপর ছেড়ে দেয়। সাপ প্রথমে ছোবল মারে, ব্যথা পায়, তারপর ওগুলার উপর শুয়া থাকে। কিন্তু কেউ যদি ওই পাথর তুলে আনার চেষ্টা করে তাহলেই ফনা তুলে। সেইটা দেখা খুব মজা পায় মালিক।
আমাকে দৃশ্যটা একবার দেখাতে পারবে?
তা পারবো না কেন, কিন্তু আমার লাভের কথা কি যেন বলতেছিলেন?
বিষ দিলে বিস্তর লাভ হতো।
কাল একখান নতুন গোখরো আসছে, আপনি যদি পারেন তাহলে বিষ বাহির করে নেন। আমি যে বিষ বাহির করতে পারি না সেইটা মালিক জানে, তাই নিজে চেষ্টা করেও বিষ না পাইলেও আমারে সন্দেহ করবে না। আসেন।
যেতে যেতে অর্জুন বলল,
তোমার মালিক কি এখানেই থাকে?
মাঝে মাঝে বড় মানুষের মতি বোঝার চেষ্টা করি না।
ভেতরে ছোট উঠোন, উঠোনের চারপাশের ঘরগুলোর দরজা বন্ধ। লোকটা অর্জুনকে উঠোনের এক কোণে নিয়ে গেল। তারপর বলল,
দেখেন,
মাটির ওপর চাপা দেওয়া ভারী তক্তাগুলোর একটা সরালো লোকটা। কুয়োর মতো গভীর গর্ত, সেখানে আলো পৌঁছতেই হিস হিস শব্দ শুরু হয়ে গেল।
এগুলা সব বিষ বাহির করা সাপ। আবার বিষ জমে গেলেই মালিক উপরে তুলবে।
লোকটা তক্তাটা আবার আগের মতো রেখে দিল। তারপর পাশের ঘরের দরজা খুলে দেওয়ালে ঝোলানো টর্চ হাতে নিয়ে আলো ফেলল সামনে। সেখানে একটা কাঁচের বাক্সে সাপ কুণ্ডুলি পাকিয়ে পড়ে আছে।
এইটা শঙ্খচূড়। বিষ বাহির করে নেওয়ার পর নেতায় কি আছিল, ওর পেটের নিচে দেখেন সাদা পাথরগুলা চাইপা ধইরা শুয়ে আছে।
অর্জুন ছোট ছোট ডিমের আকারের পাথরগুলোকে দেখতে পেল।
পাথরগুলোকে কি সাপটা ডিম ভাবছে?
জানি না, সে মালিক বলতে পারবে। তবে ওই পাথর তুলতে গেলেই সাপটা সবল মারবে, দেখবেন।
না থাক,
তাহলে চলেন গোখরো সাপটার বিষ বাহির করে নেন।
আমাকে দশ মিনিট সময় দিন, আমার এক সাথীকে ডেকে নিয়ে আসি। বিষ বের করার ব্যাপারে সে এক্সপার্ট। আপনার মালিক তো এখনই ফিরে আসছে না। পনেরো মিনিটের মধ্যে সব কাজ শেষ করে আপনাকে পেমেন্ট দিয়ে আমরা চলে যাব, ঠিক আছে?
যা করবেন তাড়াতাড়ি করেন।
অর্জুন দ্রুত পা চালিয়ে গাড়ির কাছে এসে দেখল ফয়জুর রহমান চোখ বন্ধ করে বসে আছেন। সে দরজা খুলতেই তিনি তাকালেন।
আপনি গোখরো সাপের মুখ থেকে বিষ বের করতে পারেন?
ইয়া আল্লাহ, আপনি পাগল হয়ে গেলেন নাকি ভাই?
গাড়িতে উঠে বসে গাড়ি চালু করতে বলে অর্জুন যা দেখে এসেছে তা বর্ণনা করল। শোনার পর ফয়জুর রহমান বললেন,
আপনি যা বলতেছেন তা যদি আসলেই হয় তাহলে ভয়ানক ব্যাপার বলতে হবে। যে কেউ সাপের বিষের ব্যবসা করতে পারে কি? এদের কি সরকারের কাছ থেকে লাইসেন্স নেওয়া আছে? তাছাড়া এত বিষধর সাপ যদি কোনো রকমে বাইরে আসে তাহলে কত মানুষ মারা যাবে ভাবেন তো। ব্যাপারটা পুলিশকে জানাতে হবে।
না, এখনই কাউকে জানাবার দরকার নেই।
কেন?
দেখা গেল এই সাপগুলোর মূল আস্তানা আপনার বাড়িতেই। ওখান থেকে ধরে লোকজন এখানে বিক্রি করেছে, অথবা এরাই লোক পাঠিয়ে ধরে নিয়ে এসেছে। এটা জানলে পুলিশ আপনার বিরুদ্ধে চলে যেতে পারে।
আমার ওখানে সাপ আছে ঠিক কথা, কিন্তু বিষ সাপ্লাই দেওয়ার জন্য সেই সাপগুলোকে ধরে আনছে এটা সত্যি কথা নয়। তাহলে এতদিনে আমার বাগানে একটাও সাপ থাকতো না। লোকটারে দেখতে পেলেন না?
না, কখন ফিরবে তাও কাজের লোক বলতে পারল না।
হুম, খুবই রহস্যজনক ব্যাপার।
অবশ্যই, সেই জন্যই আপনাকে বলছি এখনই পুলিশকে জানাবার দরকার নেই। লোকটার সঙ্গে আগে কথা বলি, তারপর প্রয়োজন হলে আপনি পুলিশকে জানাবেন। কিন্তু তার আগে জানতে হবে বিষ কিনে লোকটা কাদের কাছে বিক্রি করে, ঢাকার কোন কোম্পানি বিষ কিনতে এখানে আসে, সেই বিষ দিয়ে কি ওষুধ বানায়।
কিন্তু এসব জেনে আমাদের লাভ?
লোকটা ঠিকঠাক বিষ বিক্রি করার ব্যাখ্যা করছে জানলে সমস্যা অনেক কমে যাবে। আর এই ব্যবসা তো অনন্তকাল চলবে না, এত সাপ কোথায় পাওয়া যাবে? একবার বিষ বের করে নেওয়ার কতদিন পরে আবার বিষ জমে সাপের মুখে? ব্যবসা টিকিয়ে রাখার জন্য লোকটা ঠিক কি ব্যবস্থা নেয়?
নিশ্চয়ই কিছু একটা করে।
আবার কিছু নাও করতে পারে।
তার মানে
এমন হতে পারে বিষ কেনাটা একটা বাহানা, আসল উদ্দেশ্য অন্য কিছু।
কি সেটা?
অর্জুন উত্তর দিল না। ছুটন্ত গাড়িতে বসে বাইরে তাকিয়ে থাকল।
থানায় পৌঁছে ওরা বড়বাবুর ঘরে ঢুকল।
আসেন আসেন আসেন।
ওসি বললেন,
সমস্যাটা কি কন্ত?
লোকটা কেমন আছে?
কন্ডিশন ভালো না, মেরুদণ্ডে চোট লাগছে, পেইন কিলার ইঞ্জেকশনের কারণে ঘুমাইতাছে। ডাক্তার কইছে এইখানে ওর ট্রিটমেন্ট সম্ভব না, ঢাকায় পাঠাইতে হইব। ওর নাম শওকত আলী।
নামটা কি ও নিজেই বলেছে?
সে ক্ষমতা ওর ছিল না। যখন হাসপাতালে নিয়ে আইছিল তখন প্রচণ্ড চিৎকার করতেছিল যন্ত্রণায়। যারা ভর্তি করেছিল তারাই নাম বলেছিল।
ঠিকানা বলেছে? যারা ভর্তি করেছিল তারা নিজেদের পরিচয় দিয়েছে?
অত রাত্রে সেসব হাসপাতালের কর্মচারী নিতে পারে নাই, ওরা আজ সকালে আইলে নিয়ে নেবে। এই কি ব্যাপার কন তো?
আমার মনে হচ্ছে লোকটার নাম শওকত আলী নয়। আচ্ছা, ওকে পাহারা দিতে লোক পাঠিয়েছেন তো?
অবশ্যই, কিন্তু আপনারা তো ইন্টারেস্ট দেখাচ্ছেন কেন?
কারণ ওই লোকটা ফয়জুর রহমানের বাড়ির ছাদে উঠতে গিয়ে দড়ির সিঁড়ি ছিঁড়ে নিচে পড়ে গিয়েছিল।
সে কি?
বুঝতেই পারছেন, ওইভাবে যে উঠবে তার উদ্দেশ্য ভালো হতে পারে না। ওর লোকজন চেয়েছিল ওকে ঢাকায় নিয়ে যেতে, অবস্থা ভালো নয় বলে নিয়ে যেতে পারেনি। বেচারা পড়ে গিয়েছিল বলে ওরা কাল কাজ শেষ করতে পারেনি। অফিসার, ব্যাপারটা দীর্ঘ, বলতে সময় লাগবে।
অর্জুন বলা মাত্র ফয়জুর রহমান অবাক হয়ে বললেন,
আরে এইসব কথা তো আপনি আমারেও বলেন নাই।
আপনার বাড়ি আপনাকে বলবো না তা কি হয়? ভেবেছিলাম পুরোটা দেখে নিয়ে আপনাকে বলবো। অফিসার, আরেকটা প্রশ্ন। এখানে একজন সাপের বিষ কিনতে এসেছে। মানুষ দুশো টাকা পাওয়ার আশায় বিষধর সাপ নিয়ে ওর কাছে যাচ্ছে। সাপটা যদি মরে যায় তাহলে টাকাটা পাওয়া যাবে না। এই লোকটার কোনো খবর আপনার কাছে আছে?
এতদিন থানায় কেউ আইলে আমরাই তারে প্রশ্ন করতাম। যতক্ষণ না সন্তুষ্ট হইতাছি ততক্ষণ তারে প্রশ্ন কইরা নাজেহাল করতাম। আজ দেখতেছি আপনি আমারে প্রশ্নের পর প্রশ্ন কইরা যেতেছেন। মিস্টার রহমান আপনার কথা আমারে জানাইছে। ঠিক আছে, কি যেন জিগাইতেছিলেন? হুম, শুনছি ওই রকম কেউ আইসা সাপের বিষ কিনতে আসে। এটা একটা ব্যবসা, সাপের বিষ বিক্রি করলে ভালো টাকা পাওয়া যায়। যেহেতু এটা নিয়ে কোনো গোলমাল হয় নাই, কেউ অভিযোগ জানায় নাই, তাই আমি এটা নিয়ে আর মাথা ঘামাই নাই। কিন্তু কি ব্যাপার বলেন তো, ওই ব্যক্তি সম্পর্কে আপনার কাছে কোনো খবর আছে নাকি?
না, থাকার কথাও নয়। আমি গতকাল এখানে এসেছি, কিন্তু একজন লোক হঠাৎ বাইরে থেকে এখানে এসে সাপের বিষ কিনছে শুনে মনে হলো লোকটা জানল কি করে এখানে প্রচুর বিষধর সাপ ঘুরে বেড়াচ্ছে। আপনি কি জানেন খবরটা?
না না, প্রচুর না, মাঝে মধ্যে দু একটা সাপের কথা কানে আসে।
দ্বিতীয়ত, বিষ বের করে নেওয়ার পর সাপটাকে নিয়ে ঠিক কি করা হয়? দুশো টাকার লোভে ওদের বিষ দিয়ে কি সাপটা ফেরত নিয়ে যায়? ব্যাপারটা স্বাভাবিক নয়। তাহলে কি সাপটাকে মেরে ফেলা হয়? মেরে ফেললে সেটা কি অপরাধের মধ্যে পড়ে না? আমাদের দেশে তো বন্যপ্রাণী হত্যা নিষিদ্ধ, বাংলাদেশে কি সেই আইন নেই?
ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং মনে হইতেছে।
অফিসার কথা বলতে বলতে হাত বাড়ালেন। টেলিফোন বাজছিল। কথা বলে উঠে দাঁড়ালেন তিনি।
আমি হাসপাতালে যাইতেছি, আপনারা যাইবেন নাকি?
জি চলেন।
অর্জুনরা হাসপাতালে গিয়ে দেখল লোকটা চিত হয়ে শুয়ে আছে। অফিসার হাসপাতালে ঢুকে একজন ডাক্তারকে সঙ্গে নিয়েছিলেন। ওরা বিছানার কাছে যেতেই ডাক্তার জানালেন যে আধ ঘণ্টা হল লোকটার জ্ঞান ফিরেছে। লোকটার মুখ দেখেই অর্জুন চিনতে পারল এই লোকটাই কাল তাকে ধমক দিয়ে নৌকোয় চেপে চলে গিয়েছিল। অফিসার জিজ্ঞাসা করলেন,
কি করে অ্যাক্সিডেন্ট হইল?
কপালে আঙুল ছোঁয়াল লোকটা, একটু কাশল। কাশতেই বোধহয় ব্যথা বোধ হল তার। অফিসার জিজ্ঞাসা করল,
তোমারে যারা এখানে ভর্তি কইরা গেছে তারা বাড়িতে খবর দেয় নাই? কেউ আসে নাই কেন?
জানি না।
আপনার নাম কি ভাই?
লোকটা এবার অর্জুনের দিকে তাকাতেই তার চোখে যেন অস্বস্তি, কপালে ভাঁজ পড়ল।
কামাল।
এবার ডাক্তার বললেন,
দেখেন, ওর যখন সেন্স ফিরে এসেছে তখন এখনই ঢাকার হাসপাতালে ট্রান্সফার করা দরকার। সমস্যা হইল ওর কোনো আত্মীয় বা বন্ধু দেখা করতে আসতেছে না, তাদের না জানায় ওকে পাঠানো উচিত হবে না। আবার ওকে জিজ্ঞেস করেও ঠিকানা জানতে পারা যায় নাই। মনে হইতাছে ওর স্মরণ শক্তি কাজ করতেছে না।
অর্জুন লোকটার কাছে এগিয়ে গিয়ে বলল,
তোমার নাম কামাল নয়।
কি জানি।
তুমি নৌকা নিয়ে কোথায় গিয়েছিলে কাল?
লোকটা একবার তাকিয়ে মুখ ফিরিয়ে নিল।
তোমার সব মনে আছে, কিছুই ভুলে যাওনি। শোনো, তোমার মেরুদণ্ডে চোট লেগেছে। প্রথমবার ঝুড়ি নিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠেছিলে, সেই ওজনেই দড়ি আধ ছেঁড়া হয়ে গিয়েছিল। নামবার সময় আর ভার সইতে পারেনি। যার জন্যে তুমি ওসব করেছিলে সে তোমাকে একবারও দেখতে আসেনি। এখন যদি নিজের প্রাণ বাঁচাতে চাও তাহলে সত্যি কথা বলো।
অর্জুনের কথা শুনে অন্যান্যরা অবাক হয়ে যাচ্ছিলেন। ফয়জুর রহমান কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু অর্জুন তাকে হাতের ইশারাতে থামতে বলল। লোকটা চোখ বন্ধ। অর্জুন আবার বলল,
যদি বড় হাসপাতালে তোমাকে নিয়ে যাওয়া না হয় তাহলে তুমি মারা যাবে।
আমি কিছু জানি না, না কইলেও মইরা যাবো।
চা খোলা দরজার সামনে শুয়েছিলেন, তাই দেখে ফয়জুর রহমান বললেন,
দেখেন দেখেন কিরকম পাহারা দিতেছে দেখেন। পুরানো দিনের লোক, তাই ছাড়াইতে পারতাছি না।
অর্জুন অফিসারকে বাড়ির পেছনে নিয়ে এসে ছেঁড়া দড়ির সিঁড়ি দেখাল। ভদ্রলোক খানিকক্ষণ চেয়ে থেকে বললেন,
হুম, অত ওপর থেকে পইরা বাঁচল কি কইরা?
ও আর কতদিন বাঁচবে কে জানে। কিন্তু দেখছেন তো এখানকার মাটি কি ভয়ঙ্কর ভাবে খোঁড়া হয়েছে।
কেন খুঁড়ল?
সেটাই তো রহস্য।
ফয়জুর রহমান ওপরের দিকে মুখ করে চিৎকার করলেন।
জোনাকি, জোনাকি, একবার ছাদের এপাশে আসো।
কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না।
জোনাকি কে?
আমার স্টাফ ছাদে রেখে গিয়েছি পাহারা দেওয়ার জন্য। ঘুমায় পড়ল নাকি? জোনাকি?
ওরা বাড়ির সামনে এসে আবিষ্কার করল করিম চাচা ঘুমিয়ে নেই, জ্ঞান হারিয়েছেন। অর্জুন তার মুখে জল দেওয়ার পর চোখ মেললেন করিম চাচা। ফয়জুর রহমান জিজ্ঞাসা করলেন,
চাচা, হো চাচা, কি হয়েছে তোমার?
করিম চাচা দু হাতে মাথা আঁকড়ে ধরে বললেন,
কে যেন মাথার পিছন থেকে এখন বাড়ি মারল। ও, কিছু বুঝবার আগেই চোখে আন্ধার দেখলাম।
শোনামাত্র অর্জুন দ্রুত সিঁড়ির দিকে ছুটল।
তাড়াতাড়ি আসুন আপনারা।
ছাদে ঢোকার দরজা হাঁ করে খোলা। ছাদে পা দিতেই জোনাকির দিকে চোখ গেল তার। পাশ ফিরে পড়ে আছেন। অর্জুন এগিয়ে গিয়ে ওর নাকের পাশে আঙুল রেখে দেখল।
না, মরে যায়নি, অজ্ঞান হয়ে আছে। জ্ঞান ফেরানোর চেষ্টা করুন।
অর্জুন চারপাশে তাকিয়ে দেখল আর কাউকে চোখে পড়ছে না, কিন্তু ঝুড়ির ওপাশে কিছু আছে। অর্জুন অ্যাসিডের খালি টিনটা তুলে সেদিকে ছুঁড়ে মারতেই সাপটা বেরিয়ে এলো, কিন্তু এবার আর ফনা তুলল না। সরসর করে ছাদের দেওয়ালে উঠে ওপাশের কার্নিশে নেমে গেল। অর্জুনের মনে হল এটা সেই সাপ যাকে সে তাড়িয়েছিল। দেওয়ালের গায়ে এসে ঝুঁকে অর্জুন দেখল সাপটা নিচে না নেমে কার্নিশের ওপর চুপচাপ পড়ে আছে। এই সময় অফিসার চিৎকার করে বললেন,
আরে এই সাপ, সাপ!
অর্জুন সোজা হয়ে দেখল ডিমগুলো থেকে একের পর এক সাপের বাচ্চা বেরিয়ে আসছে। সরু চকচকে শিশু সাপগুলো পৃথিবীটা কি তা বোঝার চেষ্টা করছে। দেখতে দেখতে ঝুড়িটা ভরে গেল। তারপর ওরা এক এক করে নিচে নামতে লাগল। ফয়জুর রহমান নিচে জল আনতে গিয়েছিলেন। সেটা এনে জোনাকির মুখে দেওয়ার আগে এই দৃশ্য দেখতে পেয়ে চেঁচিয়ে বললেন,
মাইরা ফেলেন, মাইরা ফেলেন, সাপের বাচ্চাগুলা বড় হইয়া গেলে আরো বিপদ বাড়বে, মাইরা ফেলেন।
বাচ্চাগুলো কোথায় যাবে বুঝতে না পেরে ছাদের চারপাশে ছড়িয়ে পড়ছিল, কিন্তু যেদিকে অ্যাসিড পড়েছিল বা টিনটা যেদিকে রয়েছে সেদিকে তারা যাচ্ছিল না। অফিসার জিজ্ঞাসা করলেন,
এগোর কি বিষ আছে?
না, এখনো বিষধর হয়নি।
তাইলে ঝুড়িতে যা আছে ফালাইয়া দিয়া এদের চাপা দিয়া দেন, পরে ঠিক করা যাইব এদের নিয়ে কি করা হইব।
জল পেয়ে জোনাকির চেতনা ফিরে এলো। তিনি জানালেন তাকেও পেছন থেকে মারার চেষ্টা হয়েছিল, কিন্তু জ্ঞান হারানোর আগে তিনি এক ঝলক লোকটাকে দেখেছেন। ফয়জুর রহমান জিজ্ঞাসা করলেন,
আগে কখনো দেখছো লোকটারে?
অর্জুন ঝুড়ির মাটি ছাদে ফেলে দিয়ে বাচ্চা সাপগুলোকে এক জায়গায় জড়ো করে তাদের ওপর ঝুড়ি উপুড় করে রাখল। এখন আর ওরা বাইরে আসতে পারবে না। হঠাৎ অফিসার জিজ্ঞাসা করলেন,
মাটির ভিতরে ওইটা কি চকচক করতে আছে?
অর্জুন স্তূপ হয়ে থাকা মাটি একটু সরাতেই গাড়ি বের করতেই অর্জুন বলল,
একটু দাঁড়ান তো,
এই বলে সে দরজা খুলে দৌড়ে উঠে এলো বাঁধের উপর। সঙ্গে সঙ্গে চোখে পড়ল নৌকোটা। সেখানকার স্রোতহীন জলে ভাসছে বাঁধনহীন অবস্থায়। ভালো করে লক্ষ্য করে বুঝল তার অনুমান সত্যি, নৌকোয় একজন মানুষ চিত হয়ে শুয়ে আছে। অফিসারের ব্যবস্থায় লোকজনদের দিয়ে নৌকোটাকে তীরে আনা হলে দেখা গেল মানুষটি মৃত। তার শার্ট ছিঁড়ে হাতের কনুইয়ের নিচে এবং ওপরে দুটো বাঁধন দেওয়া হয়েছে। বাড়ি থেকে বেরিয়ে মানুষটা নৌকো পর্যন্ত যেতে পেরেছে সেই কারণেই। লোকটাকে দেখিয়ে অর্জুন ফয়জুর রহমানকে জিজ্ঞাসা করল,
একে চেনেন?
জি, খুব চেনা লাগতেছে। আমার সেই হারিয়ে যাওয়া ভাইয়ের সঙ্গে মিল আছে।
যারা নৌকোটাকে টেনে এনেছিল তারা বলল,
আরে ইনি তো সাপের বিষ কেনেন।
ও
হ্যাঁ
আপনার বাড়িতে ঢুইকা সাপ ধরে আনতে কইতো।
হ্যাঁ, ডাবল দাম দিবেন কইতেন, আমরা সাহস পাইতাম না।
বোধ হয় এই বাড়ির সাপই হ্যারে কামড়াইছিল। হ্যাঁ,
ঠিক কইছেন, ঠিক কইছেন।
হ্যাঁ, মনে হয় এটাই হইব, মনে হয় এটাই হইব, হ্যাঁ এটাই হইব।
হইব না? হ স্যার, এইটাই হইব।
হ্যাঁ হ্যাঁ।
Share and subscribe to my channel and don't forget to click on the bell icon for notifications. নিজে তো শুনছেনই, সঙ্গে বন্ধুদেরও জানান।